ডাইনোসর।
ঘন্টা থেকে ওখানে দাঁড়িয়ে আছি।
ঢুকলো না।
আজকে বলে যে সাফিনা পার্ক আমরাই কাঁপিয়ে দিলাম।
এখন যাবো জঙ্গলে মঙ্গল করতে।
জঙ্গলে মঙ্গল, চলো।
হে সিন্ডিকেট বাসী, কি অবস্থা সবারই? আশা করি সবাই ভালো আছেন। তো জঙ্গলে মঙ্গল থেকে শুরু করে বুধ, শুক্র, পৃথিবী সবকিছুই এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো চলেন শুরু করি। ভাই রে ভাই, সাফিনা পার্কে যে আমরা যে এত মজা করছি এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর ভাই আপনার যদি বুকে একটু বল থাকে আর শরীরে যদি একটু সাহস থেকে থাকে তাহলে আপনারা এই স্পিড বোটে উঠেই ছাড়বেন, কারণ স্পিড বোটে যদি আপনারা না চড়েন তাহলে কিন্তু সাফিনা পার্কের মজাটা পাবেন না। কিন্তু ভাই আমরা গেছি ঈদের পরের দিন, আর এই স্পিড বোটে উঠার লেগে যে এত ভিড় কি আর কহবো জি ভাই, একেবারে ওই মাথা পর্যন্ত লাইন ধরে আছে। আর এখানে ফের একটা চোরাই মানে একটা চিটিং হয়েছিল, মানে স্পিড বোটের যারা উঠার দায়িত্ব আছে ওরা ফের ওরকে পরিচিত লোকগুলাকে উঠে দিচ্ছে। তো এটা নিয়ে এক আপু হেভি গ্যাঞ্জাম শুরু করে দিয়েছে, মানে ওই আপু মেলাক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। তো চলেন কি কি কাহিনী হয়েছে শুনে আসি।
এক ঘন্টা
হারা যদি হারা যদি ঢুকি তা বুঝে রাখি।
ওই জন্য এখানে দাঁড়িয়ে আছেন যাতে কেউ ঢুকতে না পারে।
ঘন্টা থেকে ওখানে দাঁড়িয়ে আছি।
আমরাও দাঁড়িয়ে আছি,
আমাদের প্রায় পৌনে দু ঘন্টা হয়ে গেল।
আমরা এদিক দিয়ে আসছি আর ঢুকে
যাও, আমরা কেউ ঢুকতে দিবে না মনে হয়।
না না, দাঁড়িয়ে আছি।
আমাদের পাঁচটা টিকিট আছে, পাঁচটা টিকিট আছে আপু আমাদের।
লাইনের গুলা যাবে লাইন ছাড়া।
তো গাইজ দেখতে পেলেন কত বড় লাইন, আর আপু থাকাতে আমার ঘরে একটা সুবিধা হয়েছে, বাহির থেকে কেউ ঢুকতে পারেনি আর কি। তো যাই হোক ভাই, আমরা এখন সিরিয়াল পেয়ে এসেছি, এখন আমরা এই স্পিড বোটে উঠে যাবো। আর সময় নষ্ট না করে কি যে মজা লেগেছে রে ভাই, কইয়া বোঝানো যাবে না। কিন্তু দুঃখের বিষয় মাত্র দুটা পাক দিয়েছে। তো যাই হোক এই দু পাকি পয়সা উসুল হয়ে গেছে।
সেই মজা ভাই। এ জিভেতে লেগে থেকে গেল, পেটে ঢুকলো না।
ভাই জিভাতে লেগে আজকে বলে যে সাফিনা পার্ক আমরাই কাঁপিয়ে দিলাম।
আপু লাইন পেয়েছেন? এটা আপনাদের? ওইটা? আচ্ছা ঠিক আছে।
জঙ্গলে যাবে, জঙ্গলে যাবে,
হ্যাঁ হ্যাঁ চ জঙ্গলে চ। তো গাইজ আমরা এখন জঙ্গলে যাব, কিন্তু এখানে
আমরা এখন যাবো জঙ্গলে মঙ্গল করতে।
জঙ্গলে মঙ্গল, চলো চলো।
জঙ্গল মে মঙ্গল,
তো আমরা এখন জঙ্গলে যাব। এটা নামার?
হ্যাঁ
চলো চলো,
আমাকে ভরে নিলেন ভাই।
ভরে নিয়েছি ভাই।
তো গাইজ এখন আমরা জঙ্গলে ঢুকার লেগে টিকিট কেটে লেছি, এখন জঙ্গলে ঢুকবো। তো জঙ্গলে ঢুকাই দেখি এখানে সাফিনা পার্ক রিসোর্ট লেখা আছে। তো যাই হোক জঙ্গলের ভিতর কি কি আছে চলেন দেখে আসি। আর ভাই জঙ্গলের ভিতর মেলায় সুন্দর সুন্দর জিনিস বানানো আছে একেবারে চাইনিজ স্টাইলে। তো যাই হোক এখানে লাভ শেপের ওই লাভ গালাও আছে, যেগুলো আপনারা ছবিতে দেখে থাকবেন।
তো এগুলা লিয়া ছবি তুলতে চাইলে আপনাকে দিন থাকতে ঢুকে যেতে হবে। তো আমরা গেছিলাম তখন মানে একটু সন্ধ্যে লেগে গেছিলো, যার কারণে ছবি ভালো আসছিল না। তো আপনারা যদি ঢুকতে চান তাহলে দিন থাকতে ঢুকে যাবেন আর একটু তাড়াতাড়ি যাবেন, তাহলে মজা করে ঘুরতে পারবেন। আর ভাই সাফিনা পার্কে কিন্তু ভালোবাসার গাছ আছে, এই যে এটা হচ্ছে ভালোবাসার গাছ, মানে লাভ গাছ আর কি। তো এইখানে আপনারা যারা কাপল আছেন লাভ দিয়ে আপনারা ছবি তুলতে পারবেন।
Sakhina park food corner. এ ভাবিটাকে কেউ ভিক্ষা দেয় না, তো ভাবিটাকে আমি একটা ভিক্ষা দিই। এই যে লেন, দে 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 দে।
তো গাইজ সাফিনাকে ভিক্ষা দিয়ে দিন। এখন হচ্ছে ভিডিওটা মেলায় বড় হয়েছে, তো এর পরের ভিডিওতে আরো মেলায় কাহিনী আছে ওইগুলো দেখাবো। তো এটাই ভিডিও শেষ লয়। তো টাটা, বাই বাই, ভালো থাকেন।